গত কয়েকদিন আগে ফ্রি ফায়ারের একটা ল্যান্ড টুর্নামেন্ট করা হয়েছিল ঢাকাতে। যদিও এটা আনঅফিসিয়াল ছিল, অনেকে মনে করতেছে অফিসিয়াল। না ভাই, এটা অফিসিয়াল না, এটা আনঅফিসিয়াল। বাট আনঅফিসিয়াল টুর্নামেন্টে যে এত বড় হয়, এটা আসলে কোনোভাবে কিন্তু বোঝা যায়নি যে সিরিয়াসলি এটা আনঅফিসিয়াল টুর্নামেন্ট ছিল। তাইলে ভাবো, গারেনা ফ্রি ফায়ারের যখন অফিসিয়াল ল্যান্ড টুর্নামেন্ট আমাদের বাংলাদেশে আয়োজন করা হবে, তখন কিন্তু ঠিকই স্টেডিয়াম ভাড়া করা লাগবে। আর free fire অডিয়েন্স, তোমরা যারা ভালো গেম প্লে করতে পারো, তোমাদের সকলের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা সকলেই ই স্পোর্টসের দিকে ছোট, কারণ ই স্পোর্টস ফ্রি ফায়ারের তোমাদের সকলের একটা ক্যারিয়ার তৈরি করতে পারবে। যদিও আমরা এটা অনেক আগ থেকে জানি, তারপরও তোমাদের মনে করাই দিলাম, কারণ গত 2 দিন আগে ঢাকাতে যে ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করে আরটিভি ফেস্ট, সেখানে কিন্তু অডিয়েন্সের প্রচুর পরিমাণ সাপোর্ট, তাছাড়াও অডিয়েন্সদের গার্জেন পক্ষদেরও কিন্তু একটা সাপোর্ট ছিল, সেটা আমরা দেখতে পেরেছিলাম। আর সর্বলাস্ট আমি একটা কথাই তোমাদের বলতে চাই, গেমটারে গেমটার জায়গায় রাখো, গেমটারে নেশা হিসাবে না দেখে গেমটারে পেশা হিসাবে দেখো, অবশ্যই তোমরা তোমাদের ক্যারিয়ার করতে পারবা। দুপুরে খাবার টাইম হয়ে গেছিলো, ভাই ব্রাদার নিয়ে আমরা সবাই একসাথে একটা খাবার হলে খাইতে গেছিলাম। খাবার দাবার শেষ করে দেন আমরা হচ্ছে যেখানে ল্যান্ড টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল সেখানে আবার ব্যাক করি। আমাদের কমিউনিটির অনেক ইনফ্লুয়েন্সার, অনেক ভিভার ইউটিউবারই কিন্তু এখানে আসছিল। সবসাথে মজার বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে যখন ফ্রি ফায়ারের পক্ষ থেকে এরকম ল্যান্ড টুর্নামেন্ট আয়োজন করা হবে, তখন কিন্তু ঠিকই আমাদের কমিউনিটির A to Z সব ক্রিয়েটরই কিন্তু উপস্থিত থাকবে। যদিও এখানে আনঅফিসিয়াল টুর্নামেন্ট ছিল, যার কারণে হয়তোবা অনেক ক্রিয়েটরই আসতে পারে নাই বা আসার সুযোগ হয় নাই। যখনই ফ্রি ফায়ারের পক্ষ থেকে হবে তখন কিন্তু সকল ইনফ্লুয়েন্সার আসতে বাধ্য থাকবে। যদিও আমরা দুপুর 2টার দিকে ঢাকা কলেজে পৌঁছাইছিলাম, ল্যান্ড টুর্নামেন্ট যেখানে দিয়েছে সেখানে। আর এটা শেষ হইতে হইতে ঠিক 10টা বেজে যায়। আমরা কিন্তু ফুল টাইমটাই ল্যান্ড টুর্নামেন্ট উপভোগ করি। আর সত্যি কথা বলতে অনেকটা ভালোই লাগছে, ভালো লাগাটাই স্বাভাবিক। যদিও এরকম টুর্নামেন্টে এই প্রথম আমরা কিন্তু ইনভাইট হয়েছি। এর আগেও আমাদের বাংলাদেশে এরকম একটা ল্যান্ড টুর্নামেন্ট হয়, বাট ওটা কিন্তু ছোট পরিসরে হয়, বাট এটা অনেক বড় একটা পরিসরে কিন্তু টুর্নামেন্টটা আয়োজন করে RTV fest sports team. So guys, এই ধরনের টুর্নামেন্ট আমাদের বাংলাদেশে এখন থেকে প্রতিনিয়তই হবে। free fire গেম যদিও ব্যান ছিল, আপনারা হয়তোবা জানেন, বাট এখনও ব্যান অবস্থায় আছে। সবাই আর কি বলা কওয়া করতেছে, যখন তখন আনব্যান হয়ে যেতে পারে। গ্যাস এতটুকু কিন্তু আমরাও শুনছি, যখন তখন আনব্যান হয়ে যেতে পারে। আর আনব্যান হয়ে যাওয়ার কথা শুনেই যদি এত বড় একটা tournament RTV fest sports team ঢাকাতে আয়োজন করতে পারে, তাহলে আপনারা চিন্তা করুন, গেমটা যদি সত্যিই আমাদের বাংলাদেশে আনব্যান হয়ে যায়, তখন ফ্রি ফায়ারের পক্ষ থেকে কত বড় বড় ই স্পোর্টস টিম নিয়ে টুর্নামেন্ট করবে। I think আপনারা বুঝতে পারতেছেন। আপনারা হয়তোবা কিছুদিন আগে দেখছিলেন রোড টু গ্লোরি নামক বাংলাদেশে ফ্রি ফায়ারের একটা টুর্নামেন্ট আয়োজন করে।
যেটা আমাদের free fire অফিসিয়ালভাবে, সেখানে কিন্তু 30 লক্ষ টাকার একটা প্রাইস ফুল ছিল। বাট আনঅফিসিয়ালভাবে আরটিভি ফেস্ট স্পোর্টস টিম এত বড় যে একটা টুর্নামেন্ট আয়োজন করছে, এটা আসলে আমরা কোনোভাবেই বুঝতে পারছিলাম না, জায়গায় গিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি। তো এই জন্য আরটিভি স্পোর্টস টিমকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা টুর্নামেন্ট তারা আয়োজন করছে এবং সেখানে আমাদেরকে ইনভাইট করছে এবং আমরা সরাসরি সেই ল্যান্ড টুর্নামেন্টটাও উপভোগ করে আসছি। এটার জন্য ভাই সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের টুর্নামেন্ট প্রতিনিয়ত হোক, আমরা সত্যিই চাই, কারণ আমরা free fire গেমটারে সত্যি অনেক ভালোবাসি। আমরা কিন্তু গেমটারে নেশা হিসাবে নিই নাই, জাস্ট পেশা হিসেবেই কিন্তু গেমটারে নিয়েছি। সুতরাং আমাদের যে সকল অডিয়েন্স আমাদের ভিডিও কন্টিনিউ দেখে, সকলকে আমি ইতিমধ্যে রিকোয়েস্ট করেছি গেমটারে কেউ নেশা হিসাবে নিও না। তুমি যদি ভালো খেলতে পারো তাহলে গেমটারে পেশা হিসাবে নিও, এতে তোমার ভবিষ্যতে কিন্তু তুমি ভালো করতে পারবা free fire গেম দিয়ে। যদিও আমাদের বাংলাদেশে এই ধরনের ই স্পোর্টস টুর্নামেন্ট কিন্তু খুব কম হয়, বাট যখন বাংলাদেশ বাদে বাইরে দেশগুলো তুমি চিন্তা ভাবনা করতে যাবা, তখন কিন্তু দেখবা এই ধরনের স্পোর্টস গেমিং প্ল্যাটফর্মের টুর্নামেন্টগুলো সচল অচল হয়। আর সিরিয়াসলি এগুলো কিন্তু আমাদের দেশে অনেকটা অর্থনৈতিক দিকটাও কিন্তু বাড়ায়। বাট আমাদের দেশে একটু দুর্বল হয়ে আছে, ডাউন হয়ে আছে, খুব শীঘ্রই সব কিছুই সমাধান হয়ে যাবে। তোমরা তো অনেকে হয়তো বা জানো। একটা জিনিস চিন্তা করে দেখো, আমরা গেম খেলে আমরা আমাদের ক্যারিয়ার ঠিকই তৈরি করে নিতে পেরেছি, বাট তোমরা অনেকেই নেশাগ্রস্ত হয়ে আছো গেমে। আমি সেই সকল অডিয়েন্সদের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, গেমটারে গেমটার মতন খেলো এবং গেম খেলে যদি তুমি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাও তাহলে গেমটারে পেশা হিসাবে নাও, ই স্পোর্টস প্লেয়ার হয়ে যাও, এটা তোমাদের জন্য সবসাথে বেশি বেটার হবে, আমার কাছে এটাই মনে হয়, যার কারণে এটাই আমি সাজেস্ট করতেছি। যদিও এই টুর্নামেন্টের প্রাইস ফুল ছিল 1,30,000 টাকা, হয়তোবা ইতিমধ্যে তোমরা অনেকেই বিষয়টা জানো। যদিও এটা আনঅফিসিয়াল টুর্নামেন্ট ছিল, তারপরেও অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি। যখন ফ্রি ফায়ারের পক্ষ থেকে এই ধরনের ল্যান্ড টুর্নামেন্ট আমাদের বাংলাদেশে আয়োজন করা হবে, তখন কিন্তু সেগুলোর প্রাইস ফুলও অনেক হাই থাকবে। ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো আমাদের free fire গেম খেলেও কিন্তু টাকা ইনকাম করা খুব সহজ, কিন্তু তোমাকে ই স্পোর্টস প্লেয়ার হয়ে টাকা ইনকাম করতে হবে। যেমন আমাদের বাংলাদেশে ক্রিকেট, ফুটবল আরও অনেক খেলায় আছে, সেগুলার যেরকম জনপ্রিয়তা আছে, ঠিক আমাদের ফ্রি ফায়ারও কিন্তু এতটাই জনপ্রিয়তা আছে। যদিও গেমটা অফিসিয়ালভাবে বাংলাদেশে ব্যান হয়ে আছে, যারই কারণে কোনো প্রকার কোনো কিছুই কিন্তু গেমটা করতে পারে না। বাট সামনের দিনে গেম যখন আনব্যান হয়ে যাবে তখন ফ্রি ফায়ারও কিন্তু অনেক কিছু করতে পারবে আমাদের বাংলাদেশে। এটা কিন্তু আমরা অনেক আগ থেকেই জানি, তারই একটা ছোট্ট প্রমাণ এই আরটিভি ফেস্ট ল্যান্ড টুর্নামেন্ট দেখিয়ে দিয়েছে। আর এই ধরনের ল্যান্ড টুর্নামেন্ট শুধু ঢাকাতেই হবে না, প্রতিটা জেলাতেই হওয়ার ব্যবস্থা আমরা করব।